হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। নভেম্বর মাসে আমরা যদি গোলাপ গাছে এই পরিচর্যা বা যত্ন না করি তবে শীতে গাছ ভরে ফুল পাওয়া অসম্ভব। যেসব বাগানি বন্ধুরা গোলাপ গাছ করছেন কিন্তু মনের মতো গাছের বৃদ্ধি করতে পারছেন না কিংবা প্রদর্শনী মানের মতো ফুল পাচ্ছেন না, তারা এই ভিডিওটি স্কিপ না করে দেখবেন। কিছু তথ্য ও খাবার প্রয়োগ করা শেয়ার করেছি, যার মাত্র চারটি ডোজ দিলেই গাছে আসবে অজস্র নোট, যা থেকে আসবে প্রচুর ব্রাঞ্চ, আর শীতে উচ্চমাত্রায় ফুল পাবেন বাগানের গোলাপগুলো থেকে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। গোলাপ ভালোবাসেন না এমন বাগানই খুব কমই আছেন। শীতে এর ফুলের সৌন্দর্যে ঘায়েল হয়ে চারা কিনে আনেন এবং তা বাগানে প্রতিস্থাপন করেন। শীতকালে গাছে মোটামুটি ফুল আসলেও দু থেকে তিন মাস পর, অর্থাৎ শীত ফুরিয়ে গেলে সেই গাছের গ্রোথ এক্কেবারে বন্ধ হয়ে যায়। এর সাইজ ছোট হতে থাকে, ফুল আসার পরিমাণ কমে যায়, গাছ তার বৃদ্ধি বন্ধ করে থমকে বসে থাকে। একটি সুন্দর গোলাপ গাছ করতে ছোট অবস্থা থেকেই গাছের আলাদাভাবে যত্ন নিতে হয়, তবেই গাছে বেশি ব্যাসাল ও ব্রাঞ্চ আসে, আর তখনই গাছ ঝোপালো হয়ে ওঠে। প্রথমে বলবো এই ধরনের ছোট গাছের বৃদ্ধি কিভাবে করবেন। এক্ষেত্রে আমি কিছু টিপস শেয়ার করব, যেগুলো স্টেপ টু স্টেপ ফলো করলে গাছের দ্রুত বৃদ্ধি যে হচ্ছে তা আপনাদের নজরে পড়বে কিছুদিনের মধ্যেই। প্রথম টিপস, চারা নির্বাচন। নার্সারি থেকে চারা কেনার সময় অতি অবশ্যই ছোট গাছ সিলেক্ট করবেন। অত্যধিক পুরনো গাছ হলে কিন্তু সেটিতে গ্রোথ নিয়ে আসা একটু কষ্টকর। তাই ছোট থেকে গাছ যদি নিজের ছাদের পরিবেশে মানিয়ে নেওয়া যায় তবে সেই গাছের দ্রুত বৃদ্ধি হবে এবং নিজের মতো করে গাছ ঝোপালো করে নেওয়া যাবে। আমি সবসময় ছোট জাতের চারা কেনার চেষ্টা করি এবং সেই চারাটি যেন হয় রোগমুক্ত সেটিও কিন্তু আমাদের দেখে নিতে হবে। গ্রাফটিংয়ের নিচ থেকে যেন কোনো এলা ডাল বা ব্রাঞ্চ না থাকে সেটিকেও দেখে নিতে হবে এবং গাছের পাতাগুলো যেন থাকে সবুজ ও সতেজ, সেই দিকটা আমাদেরকে নজরে রেখে গাছ নার্সারি থেকে কিনে আনতে হবে। টিপস নাম্বার টু, টব নির্বাচন ও মাটি প্রস্তুতি। গোলাপ গাছের চারা কখনোই বড় টবে বসাবেন না, ছোট চারার জন্য ছোট টব নির্বাচন করবেন। এতে গাছের শেকড় দ্রুত বৃদ্ধি পায়। গোলাপ গাছ ওয়েল ড্রেন মিডিয়া পছন্দ করে, তাই মাটিতে জল বসলে এই গাছের গ্রোথ থমকে যায় ও ডালে ডাইব্যাক হয়। তাই আমি মাটি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি ফর্টি পারসেন্ট বেলে দোআঁশ মাটি, টোয়েন্টি পারসেন্ট সিন্ডার ও ফর্টি পারসেন্ট গোবর সার, এই রেশিওতে আমি মাটি তৈরি করি। এতেই সমস্ত চারাগাছ আমি প্রতিস্থাপন করি।
তিন নাম্বার টিপস, জল ও সূর্যালোক। চারা গাছ প্রতিস্থাপনের পরপরই কখনও খোলা ছাদে একবারে কড়া রোদে গাছ রাখবেন না। তিন দিন একটু শেডি এরিয়ায় রেখে তারপর খোলা ছাদে গাছ রাখতে পারেন। আর এই গাছের জল ওপর থেকে মাটি শুকনো হলে তবেই দ্বিতীয়বার দেবেন। মাটি ভেজা থাকলে কখনোই গোলাপ গাছে দ্বিতীয়বার জল প্রয়োগ করবেন না। এই দুটো দিক অবশ্যই খেয়াল রাখতে হবে। গাছ একবারটি সেট হয়ে যাওয়ার পর অতি অবশ্যই দিনে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পায় এমন স্থানে গাছগুলোকে রাখতে হবে। চার নাম্বার টিপস, কীটনাশক ও ছত্রাকনাশকের ব্যবহার। গোলাপ গাছে খুব ঘন ঘন কীটনাশক প্রয়োগ করতে হয়, তা নইলে আগত নতুন ব্রাঞ্চগুলো কিন্তু সমস্ত পোকার আক্রমণে নষ্ট হয়ে যায়। তাই গাছে দ্বিতীয়বার গ্রোথ আনতে অনেকটা সময় লেগে যায়। তাই আসা নতুন নতুন ব্রাঞ্চগুলোকে রক্ষা করতে গেলে কিন্তু চারা গাছ প্রতিস্থাপন হওয়ার পর থেকেই কীটনাশক ও ছত্রাকনাশক আমাদেরকে চালু রাখতেই হবে। সপ্তাহে একবার করে কীটনাশক ও ছত্রাকনাশকের প্রয়োগ করতে হবে। আমি ঘুরিয়ে ফিরিয়ে কীটনাশক ও ছত্রাকনাশকের প্রয়োগ করি। কাকা ও কনফিডর এই দুটো কীটনাশক ব্যবহার করি, আর ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করি সাফ ফাঙ্গিসাইড। টিপস নাম্বার ফাইভ, চারা গাছ বৃদ্ধির সবথেকে গুরুত্বপূর্ণ টিপস হলো খাবার প্রয়োগ। গাছে ছোট অবস্থা থেকে যদি ভালো গ্রোথ পাওয়া যায় তবে প্রচুর ফুল একসাথে পাওয়া যায়। গাছ প্রতিস্থাপনের ষাট দিন পর থেকে এই খাবার চালু হবে। আমি তিনটে খাবার একসাথে জলে মিশিয়ে প্রয়োগ করছি। এখানে আছে বারো একষট্টি শূন্য, ম্যাগনেসিয়াম সালফেট ও হিউমিক অ্যাসিড। এই তিনটে খাবারই গাছের শেকড়ের বৃদ্ধিতে সহায়তা করবে ও গাছকে করে তুলবে সবুজ ও চকচকে। গাছ প্রতিস্থাপন করার পর ফুল না নেওয়াই ভালো। ছোট অবস্থায় গাছে কুঁড়ি আসলে তা অবশ্যই কেটে দেবেন, এতে গাছ তার ভেজিটেটিভ গ্রোথের দিকে নজর দেবে। এবার বলি খাবার কতটা পরিমাণ দিতে হবে। এখানে এক লিটার জলের জন্য দু গ্রাম করে বারো একষট্টি শূন্য ও ম্যাগনেসিয়াম সালফেট নিচ্ছি, আর এক গ্রাম নিচ্ছি হিউমিক অ্যাসিড। আমি এখানে দু লিটার জল নিচ্ছি, তাই ডোজ ডাবল করে নিয়েছি। জলের পরিমাপ অনুযায়ী ডোজ বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এরপর ভালো করে জলের সাথে মিশিয়ে টবের মাটিতে গাছে প্রয়োগ করতে হবে। এই খাবার প্রয়োগের আগের দিন গাছের মাটিতে জল দেবেন না। মাটি শুকনো অবস্থায় এই খাবারটি প্রয়োগ করবেন। অবশ্যই সকালবেলায় এই খাবারটি দেওয়ার চেষ্টা করবেন। সপ্তাহে দুইবার এই খাবার চলবে এক মাস পর্যন্ত। পনেরো দিনের মধ্যেই গাছের গ্রোথ কিন্তু নজরে আসবে। প্রতিটি গাছকে ধরে ধরে যদি ছোট থেকে এইভাবে পরিচর্যা নেওয়া যায় তবে গাছে খুব তাড়াতাড়ি ব্রাঞ্চ আসে ও অত্যধিক পরিমাণ ফুলও পাবো আমরা কিন্তু শীতকালে।
ছোট গাছের পরিচর্যার পাশাপাশি এই সময় বাগানের বড় গাছগুলোতেও কিন্তু পরিচর্যা করতে হবে, কারণ নভেম্বর মাসের পরিচর্যার ওপরেই আমরা কিন্তু শীতে অজস্র পরিমাণ ফুল পেতে পারি। এখানের আমার প্রত্যেকটা গাছ দেখুন কাটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কাটিং করার পর অজস্র হারে কীরকম নোড আসছে দেখুন। এই নোডগুলোই পরবর্তীকালে একটি সুস্থ ব্রাঞ্চে পরিণত হবে। আর এত অজস্র নোড থাকলে কিন্তু গাছে ফুলের পরিমাণও কিন্তু বাড়বে। বাগানের পুরনো গাছগুলোকে এই সময় কিন্তু অতি অবশ্যই কাটিং করে ফেলতে হবে। যত ছোট ব্রাঞ্চ থাকবে এবং সরু লিকলিকে ব্রাঞ্চগুলোকে এই সময় কেটে বাদ দিতে হবে এবং পেন্সিলের ন্যায় মোটা ব্রাঞ্চগুলিকে কিন্তু এই সময় রেখে দিতে হবে। সেই ব্রাঞ্চগুলো থেকেই আমরা এই সময় নতুন করে আবার ব্রাঞ্চ আনতে পারবো। তাই এই সময় বাগানের পুরনো গাছগুলোকে অতি অবশ্যই কাটাই ছাঁটাই করে ফেলুন। আমার গাছগুলোকে দেখেই বুঝতে পারছেন আমি বেশ কিছুদিন আগে কাটিংয়ের কাজটা সেরে ফেলেছি। এখনও যারা এই কাজটা করেননি ইতিমধ্যেই সেরে ফেলুন। গোলাপ গাছ সারা বছর জুড়ে কম বেশি ফুল দিলেও শীতকালে কিন্তু এর ফুলের পরিমাণটা একটু বেড়ে যায় এবং এর রূপও কিন্তু আলাদাভাবে নজর কাড়ে। তবে এই গাছকে যদি আমরা মাস দুয়েক ডরমেন্সিতে দিয়ে দিই তবে শীতে কিন্তু আরও এর গ্রোথ থাকে। তাই জন্য আমি এই আগের দুই মাস এই গাছগুলোকে ডরমেন্সি পিরিয়ডে ফেলে দিয়েছিলাম। এবার গাছগুলো থেকে নতুন গ্রোথ পেতে গেলে কাটিং করেছি, তার সাথে ডরমেন্সি ব্রেকের একটি খাবার প্রয়োগ করতে হবে। যারা গাছগুলোকে ডরমেন্সিতে দেননি তারাও কিন্তু এই সময় এই খাবারটি প্রয়োগ করুন। অতি অবশ্যই কাটিং করবেন, তারপরেই কিন্তু এই খাবারটি প্রয়োগ করবেন। খাবারটা চারটে ডোজ দিতে হবে, তাহলেই গাছে কিন্তু নতুন ব্রাঞ্চ ও ব্যাসাল ইতিমধ্যেই নজরে আসবে। গোলাপের ডরমেন্সি ব্রেক করতে ও নতুন গ্রোথ আনতে এই সময় আমি যে খাবারটা দিচ্ছি সেটা তৈরি করতে কতগুলো উপাদান লাগবে। একটি লিকুইড খাবারের মিশ্রণ তৈরি হবে। খাবারটি বানাতে আমি কিছুটা জল আলাদা বালতিতে নিয়ে নিচ্ছি। আমি মোট পনেরো লিটার খাবারটা তৈরি করব। লিটার পিছু দু গ্রাম করে লাগবে কিছু উপাদান। প্রথমেই আছে বারো একষট্টি শূন্য ও ম্যাগনেসিয়াম সালফেট।
তাই আমার বারো একষট্টি শূন্য লাগবে তিরিশ গ্রাম ও ম্যাগনেসিয়াম সালফেট লাগবে তিরিশ গ্রাম।
আমরা আইসক্রিম চামচ দিয়ে মাপ নিতে পারি।
তাই আমি বড় চামচে মাপছি।
এক আইসক্রিম চামচে দু গ্রাম করে পরিমাপ হয় এই খাবারগুলোর।
চা চামচের এক চামচে পাঁচ গ্রাম হয়, সেই মাপেই আমি।
আমি পনেরো লিটার জল নিচ্ছি, আমি ছ চামচ করে দুটো উপাদান আগে ভালো করে জলে মিশিয়ে নিচ্ছি। এতে পরবর্তীকালে মিশ্রণটি তৈরি করতে সুবিধা হবে। প্রথমে এই মিশ্রণটি তৈরি করার পর এর সাথে অ্যাড করছি দু মগ পরিমাণ ভাতের মাড় বা ফ্যান। এটি তিন দিনের বাসি। তার সাথে অ্যাড করছি দু মগ সর্ষের খোল পচা লিকুইড। এই লিকুইডটি একটু ঘন করে ভিজিয়েছিলাম, কারণ যেহেতু আমি দু মগ ব্যবহার করছি তাই একটু ঘন করে এই লিকুইডটা তৈরি করতে হবে। এটা ওই তিন থেকে চার দিনের পচানো। এই দুটো জিনিস আগে ভালো করে আমি গুলে নিচ্ছি, এরপর কিন্তু আমি এর সাথে জল প্রয়োগ করব।
এই খাবারটি প্রতি চার দিন অন্তর কিন্তু টবের মাটিতে দিতে হবে। তবে এই খাবারটি আমি পুরনো গাছের কথা বলছি, যেইগুলোতে আমরা এই মুহূর্তে ডরমেন্সি ব্রেক করছি নতুন ব্রাঞ্চ আনার ক্ষেত্রে। নতুন গাছে কিন্তু আমরা এই খাবার এই মুহূর্তে প্রয়োগ করব না। প্রতি গাছের জন্য আমি পাঁচশো এমএল করে ব্যবহার করছি, মানে ওই ধরুন এক মগের কাছাকাছি। আমার প্রত্যেকটি গাছই দশ ইঞ্চি টবে বসানো আছে। যে সমস্ত গাছগুলো আট ইঞ্চি টবে বসানো আছে তাতে খাবারের পরিমাণটা একটু কম দেবেন। খেয়াল করবেন ড্রেনের ব্যবস্থার মাধ্যম দিয়ে যেন খাবারটা বেরিয়ে গিয়ে নষ্ট না হয়ে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে।